তো কষ্টর বিনিময় আছে ভাইয়া, দেখেন একদিকে দিয়ে ওই নদী ভাঙ্গা তো টঙ্গে সারবার করছি, সবগুলা ভাঙে যেতেছে ভাই, বাড়িও নাই নদীতে, সবগুলো ভাঙে গেছে ভাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক ক্লান্ত হয়ে এখানে বসলাম, রোদের ঘন আর ভালো লাগতেছে না ভাই।
দুর্বিষহ হয়ে উঠেছে এই গরমে। আসলে এই প্রশান্তি দেয় এই গরমের ভিতরে এখানে বসলে তখন একটু হয়তো শান্তি পাবেন। আলহামদুলিল্লাহ।
দিলে ঘন্টা দুই ঘন্টা লাগবে।
হুম, একটা মানুষ
ঠিক আছে, কষ্ট করে মানে
<laughs> বসি ফেলাইছেন না?
হ্যাঁ,
বসে উঠাইবেন কোন সময়?
কতক্ষণ হবে তা না
কিরকম মাছ পাওয়া যায়?
কইতে ইচ্ছে না হবে, আজকে আইসি না আমি দেশে আজকে তিনশো করে হেতাম, মাছে না মাছে না মাছে কম
হুম, তো এই রোদ্রের ভিতরে কষ্ট করে ছাতা নেন নাই না?
না ছাতা নিয়ে টাউর আছে, একখান টাউর লগে তুলে আছি,
হুম,
টাউর তলে থেকে মানুষ নাই যে শুনি টাউর আল্লাহ লাগে থাকবে কি রই হর আল্লাহ গফর আল্লাহ।
প্রচন্ড গরম, অতিরিক্ত গরম তো। রোদ্রের ভিতরে আসলে যখন এরকম চরাঞ্চলে
মিলে গেল ভাই।
আসি তখন এরকম টঙ্গরে আসলে প্রশান্তি দেয়। প্রচুর তাপমাত্রা।
আরে ভাই কত কষ্ট ভাইজান,
জীবন মানেই যুদ্ধ, আর এই যুদ্ধ করে মানুষের জীবন জীবিকা নির্বাহ করতে হয়।
যুদ্ধ করি ভাই এখানে।
এই চরাঞ্চলের মানুষগুলা আসলে দুর্বিষহ হয়ে উঠে। যত তাপমাত্রা বাড়তেছে ততই দুর্বিষহ হয়ে পড়েছে এই চরাঞ্চলের জীবন ও জীবিকা।
আজকে আজকে হালাইছি।
তো ভিডিওটি ভালো লাগলে এই ধরনের ভিডিও পেতে সবসময় পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।